আগামীকাল শুরু হচ্ছে ঐতিহ্যবাহী চরমোনাই মাহফিল। বরিশালে ডেঙ্গুতে এক নারীর মৃত্যু। পিরোজপুর জেলা নির্বাচন কর্মকর্তা সহ ৬ জনের বিরুদ্ধে বরিশালে মামলা। কলাপাড়ায় সেতুর ১২ স্ল্যাব বিধ্বস্ত, দুর্ঘটনায় আশঙ্কা বৃদ্ধি। বরিশালে পুলিশের অভিযানে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। বানারীপাড়ায় বিধবা সৎ মাকে ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে হত্যা চেষ্টা, গ্রেফতার এক। Barishal ৫ আসনে প্রার্থী হচ্ছেন ডক্টর মনীষা। বরিশালের সবজির দাম কমলেও ঝাঁঝ বেড়েছে কাঁচামরিচের। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আধ্যাত্মিকতা, আত্মশুদ্ধি ও সুফিবাদের ঐতিহ্য বহনকারী ৩ দিনব্যাপী বার্ষিক চরমোনাই মাহফিল আগামীকাল বুধবার শুরু হচ্ছে। গত শতকের ২০-এর দশকে যাত্রা শুরু হওয়া এই ঐতিহ্যবাহী মাহফিল এখন দেশের অন্যতম বৃহৎ আধ্যাত্মিক সমাবেশ হিসেবে পরিচিত। Barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত ২৪ ঘণ্টায় আরও একজন রোগীর মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে Barishal বিভাগের সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়ালো ৪৮ জনে। গত ১৮ই November Barishal chief metropolitan magistrate আদালতে মামলার আবেদন করা হয়। আদালত আবেদনটি আমলে নিয়ে কোতোয়ালি থানা পুলিশকে এজাহার গ্রহণের নির্দেশ দেন। তবে প্রকাশ্যে আসে সোমবার রাতে। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন মন্টু। পটুয়াখালীর কলাপাড়ায় আন্ধার মানিক সেতুর ফুটপাতের অন্তত ১২টি স্ল্যাব ভেঙে জরাজীর্ণ হয়ে গেছে। পথচারীদের ঝুঁকি নিয়ে মূল সড়কে চলাচল করতে হয়। ফলে দ্রুত গতির যানবাহন চলাচলের কারণে দুর্ঘটনার শঙ্কা দেখা দিয়েছে। বরিশালের আগৈলঝাড়া থানা পুলিশের বিশেষ অভিযানে রাজনৈতিক মামলার আসামি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা সাইদুল খন্দকারকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সকালে গ্রেফতারকৃতকে Barishal আদালতে সোপর্দ করা হয়। বিধবা সৎমা লাভলি বেগমকে বাড়ি ছাড়া করে জায়গা দখলের উদ্দেশ্যে সন্ত্রাসীদের দিয়ে শ্বাসরোধ করে হত্যার চেষ্টার অভিযোগ সৎ ছেলের বিরুদ্ধে। ঘটনাটি বরিশালের বানারীপাড়া পৌরসভার ৪ নং ওয়ার্ডে। Barishal ৫ আসনে প্রার্থী হচ্ছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের নেত্রী ডক্টর মনীষা চক্রবর্তী, যার আরেকটি পরিচয় টেসলা নেত্রী। বরিশালের আলোচিত মুখ ডক্টর মনীষা বাসদের Barishal জেলা কমিটির সদস্য সচিব। বরিশালে সরবরাহ বাড়ায় ১০ থেকে ২৫ টাকা পর্যন্ত কমেছে সব ধরনের সবজির দাম। তবে গত সপ্তাহের তুলনায় বেড়েছে কাঁচামরিচের দাম। গত সপ্তাহে কাঁচামরিচ পাইকারি ১০০ থেকে ১২০ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে প্রকারভেদে ১৯০ টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। Barishal news.